তো যারা যারা এইবার বাংলা মিডিয়াম সায়েন্সে ক্লাস 10 থেকে 11-এ পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের ভৌতবিজ্ঞান প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। অবশ্যই ভিডিওটি ইনফরমেটিভ হলে তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভৌতবিজ্ঞান প্রশ্ন নিয়ে আজকের আলোচ্য বিষয়, মানে কোন কোন ধরনের প্রশ্ন ভৌতবিজ্ঞান থেকে থাকতে পারে। তো চলো শুরু করি।
আল আমিন মিশন, খলতপুর, ডিহি ভুরশুট, হাওড়া। একাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগে বিভিন্ন ধরনের যে পরীক্ষা থাকছে সেই পরীক্ষার নমুনা প্রশ্ন আজকে আলোচনা করবো, সেটা হচ্ছে ভৌত বিজ্ঞান। সো আশা করি স্টুডেন্ট তোমরা ভালো আছো এবং তোমরা নমুনা প্রশ্ন কেমন হয় যদি না জানো তাহলে তোমাদের জন্য আজকে থাকছে ভৌত বিজ্ঞানের নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা। তো চলো শুরু করা যাক। এবার বলে রাখি, যারা যারা ক্লাস 10 থেকে ক্লাস 11-এ পরীক্ষা দেবে তাদের জন্য ভৌত বিজ্ঞানের নমুনা প্রশ্ন বাংলা সায়েন্স বিভাগের জন্য। এবার বলে রাখি, এই প্রশ্নের জন্য আলাদা করে তোমাদের কোনো রকম কোচিং নেওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা মাধ্যমিকের যে ভৌত বিজ্ঞান বইগুলো রয়েছে ভালো করে পড়ো, তাহলেই তোমরা সব রকম অ্যান্সার করতে পারবে ইনশাআল্লাহ। সো চলো কী ধরনের প্রশ্ন আসে সেটা একটু আলোচনা করা যাক। একদম প্রথমে থাকবে অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন। যদি অতি সংক্ষিপ্ত হয় তোমরা কিন্তু এটা সংক্ষেপে উত্তর লিখতে পারো, তাতে কোনো সমস্যা নেই। একদম প্রথমে রয়েছে 1, বায়ুমণ্ডলের কোন স্তরের উষ্ণতা সর্বনিম্ন হয়, অর্থাৎ কোন স্তরে সর্বনিম্ন উষ্ণতা বিরাজ করে। বি নম্বরে থাকছে আদর্শ গ্যাসের অণুগুলি মধ্যেকার আকর্ষণ বলের মান কত হবে। 3 নম্বর থাকছে চার্লসের সূত্রটিকে লেখচিত্রের ভি বনাম টি এর সাহায্যে প্রকাশ করো। থাকছে 12 গ্রাম কার্বনের সম্পূর্ণ দহনে যে পরিমাণে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় এসটিপিতে তার আয়তন কত হবে। এগুলো একদম শর্টকাট প্রশ্ন। লোহার আয়তন প্রসারণ গুণাঙ্ক থাকছে 36 গুণিত 10 to the power -6 এবং 0 ডিগ্রি এবং 0 ডিগ্রি 10 to the power 0 -1 হলে লোহার দৈর্ঘ্যের প্রসারণ গুণাঙ্কের মান কত হবে। মোট গাড়িতে ভিউ ফাইন্ডারে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? মোটর গাড়িতে। রোধের মাত্রীয় সংকেত উল্লেখ করো। একমুখী ডিসি পরবর্তী এসি প্রবাহের মধ্যে কোনটি বিদ্যুতের অপচয় কম হয়? কোনো তেজস্ক্রিয় পরমাণু থেকে কোনো তেজস্ক্রিয় রশ্মি নির্গত হলে পরমাণুটির পারমাণবিক সংখ্যা অপরিবর্তিত থাকে। থাকছে আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে চালকোজেন মৌলগুলি কোন শ্রেণীতে থাকে? চালকোজেন মৌল, তার মানে তোমাকে ভালো করে মৌলিক যে সারণী রয়েছে সেটা ভালো করে পড়তে হবে। দুটি মৌল এ ও বি এর ইলেকট্রনের বিন্যাস হচ্ছে 2 K L 7 K 2 L 8 এবং M 8 মৌল দুটি কী ধরনের রাসায়নিক বন্ধনের মধ্যে যৌগ গঠন করবে? তড়িৎ বিশ্লেষণের সাহায্যে তামার বিশুদ্ধকরণের কোনটি অ্যানোড হিসেবে ব্যবহার করা হবে?
এরপরে থাকছে অসওয়াল্ড পদ্ধতিতে এই যে নাইট্রিক অ্যাসিড রয়েছে এর শিল্প উৎপাদন ব্যবহৃত অনুঘটকটি কী? পিতলে কোন উপাদানটির শতকরা পরিমাণ সব থেকে বেশি থাকে? পিতল মানে কপার। CH3COCH3 যৌগটির IUPAC এর নাম কি? থাকছে বায়োগ্যাসের প্রধান উপাদান কি? এক মৌল অণু অ্যামোনিয়ার ভর কত হবে? আলোর ড্যাশের জন্য আকাশ নীল দেখায়। খুব তাড়াতাড়ি এই প্রশ্নগুলো নিয়ে তোমাদের অ্যান্সার সহ আলোচনা করব। এখন আপাতত প্রশ্নগুলো দেখে নাও, আমি নেক্সট ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব। 3 ওহম ও 6 ওহম রোধে সমান্তরাল সমবায় যুক্ত থাকলে তুল্যাঙ্ক বোধ হবে ড্যাশ ওহম। ফিউজ তারের গলনাঙ্ক উপাদানগুলি গলনাঙ্ক অপেক্ষায় ড্যাশ হয়। তামার উপর তড়িৎ লেপন পদ্ধতিতে রূপোর প্রলেপ দিলে তড়িৎ বিশ্লেষ্য ব্যবহার হবে ড্যাশ এর দ্রবণে। নেলসার দ্রবণ ড্যাশ দ্বারা গ্যাসকে শনাক্ত করা যায়। জার্মান সিলভার ও ডুলোরমিন উপস্থিত সাধারণ ধাতুটি হলো ড্যাশ। ক্লোরিনের সাথে মিথেনের প্রতিস্থাপন বিক্রিয়ার মাধ্যমে যে প্রথম ধাপে উৎপন্ন যৌগটি যেটা হবে সেটার নাম কি? PTEF এর মনোমারের নাম কি? এবং এখানে তোমাকে কে এবং এবি দুটো স্তম্ভ দেওয়া থাকবে, এবি দুটো স্তম্ভ তোমাকে মেলাতে হবে, ABCD ABCD। এবং এখানে উত্তর স্তম্ভ রয়েছে, এটা কি হবে, এটা সি হবে না ডি হবে না ই হবে, সেটা তোমাকে নিজের মতো করে লিখতে হবে। এবার থাকছে এখানে সংক্ষেপে উত্তর লেখো। সংক্ষেপে উত্তর লেখো। বায়ুমণ্ডলের ওজোন স্তর ধ্বংসে সিএফসির ভূমিকা। ভালো করে দেখো, এখানে তোমাদের কিন্তু এমসিকিউ থাকছে, সরি এমসিকিউ থাকছে না, এখানে তোমাদের এসএকিউ থাকছে, এখানে বাম দিক ডান দিক মেলানো থাকছে, এখানে 2 নম্বরের মতো প্রশ্ন থাকছে। বায়ুমণ্ডল ওজোন স্তরে ধ্বংসে সিএফসির গুরুত্ব লিখতে হবে। আদর্শ গ্যাস সমীকরণ পি সমান সমান এনআরটি থেকে গ্যাসের আণবিক ভর কিভাবে নির্ণয় করবে করতে হবে। কাঁচের মধ্যে তামা সিল করা যায় না, কাঁচের মধ্যে তামা সিল করা যায় না, কিন্তু প্ল্যাটিনাম তার সিল করা যায়, এটা কেন সেটা তোমাকে করতে হবে। কাঁচের মধ্যে তামা এবং আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রতিসৃত হলে চিত্রসহ তার চ্যুতিকোণের রাশিমালা নির্ণয় করো। এবং এরপরে থাকছে অর্ধপরিবাহী ও অতিপরিবাহী ক্ষেত্রে রোধাঙ্ক উষ্ণতা পরিবর্তনের সঙ্গে কিভাবে পরিবর্তিত হয় তা রেখা লেখচিত্র সহ উল্লেখ করো। এবং এরপরে প্রশ্নগুলো থাকছে ক্ষারীয় মৃত্তিকা ধাতু কোনগুলিকে বলা হয় কেন, নাইট্রোজেন অণুর ইলেকট্রন ডটস দেখাও, লাইকার অ্যামোনিয়া বোতল ভালোভাবে ঠান্ডা করে খুলতে হয় কেন, মেথিলেটেড স্পিরিট কি, এইগুলো। এইবার দেখো এইখানে থাকছে মোটামুটি বড় ধরনের প্রশ্নগুলো। বড় প্রশ্নগুলো কি কি থাকছে, প্রথমে দেখো বয়েলের ও চার্লসের সমন্বয় সূত্রটি লেখো, এবং বয়েল এবং চার্লসের যে সমন্বয় সূত্রটি রয়েছে সেটা লিখতে হবে। এবং এরপর যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে 2 নম্বর প্রশ্ন, 2.3 গ্রাম ধাতব সোডিয়ামকে অতিরিক্ত জলের সঙ্গে সম্পূর্ণরূপে বিক্রিয়া ঘটানো হলো, উৎপন্ন H2 গ্যাসের ভর ও STP এর আয়তন কত হবে? একটি তামার দণ্ড 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 2 m দীর্ঘ একে 200 সেন্টিমিটার তাপমাত্রা উত্তপ্ত করলে 200.68 cm হয়, তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক নির্ণয় করো। এরপরে থাকছে তেজস্ক্রিয় দুটি ব্যবহার লেখো, আলফা বিটার কণার মাধ্যমে আধানের অনুপাত, ইউরিয়া শিল্পা উৎপাদনের রাসায়নিক বিক্রিয়ায় সমিত সমীকরণ শর্ত লেখো এবং নন বায়োডিগ্রেডেবল পলিমারের যথেচ্ছ ব্যবহারের ফলে পরিবেশের ক্ষতি সম্পর্কে সংক্ষেপে লেখো এবং তার সম্ভাব্য প্রতিকারগুলি দুটি উল্লেখ উপায় করো। তো এই ছিল আল আমিন মিশনে ভৌত বিজ্ঞানের নমুনা প্রশ্ন। এইবার যারা ক্লাস 10 থেকে ক্লাস 11-এ উঠবে এবং 10-এর পরীক্ষা দেবে তারা এই ধরনের প্রশ্নগুলো প্র্যাকটিস করতে থাকো। বলে রাখি, আলাদা করে তোমাদের কিন্তু ভৌতবিজ্ঞানের প্রস্তুতি নেওয়া দরকার নেই, তোমরা ক্লাস 10টি ভালো করে দাও, তা না হলে কিন্তু তোমাদের পরীক্ষা খারাপ হতে পারে। মাধ্যমিক পরীক্ষা খারাপ হলে বেশ সমস্যায় পড়ে যাবে। সো মাধ্যমিক পরীক্ষার প্রশ্নগুলো ভালো করে পড়ো, আশা করি আর কোনো সমস্যা হবে না। কোনো রকম ফার্দার ইনফরমেশন থাকলে, জানার থাকলে আমাকে প্রশ্ন করো, উত্তর দেবো। এবং ফর্ম ফিল আপে অসুবিধা হলে বা এই ধরনের প্রশ্নগুলোর উত্তরগুলো কেমন হতে পারে জানার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী প্রশ্নগুলো এগুলো সুন্দর করে অ্যান্সার তোমাদের জন্য আলাদা করে আমি দিয়ে দেবো। ততক্ষণ জুড়ে থাকো Hafi's Diary-তে। So thank you so much, তোমরা সকলে।